আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামের পর্দার বিধান নিয়ে। পর্দা শুধু একটি পোশাকের বিষয় নয়, বরং এটি মুসলিম নারী পুরুষ উভয়ের জন্য আল্লাহর একটি গুরুত্বপূর্ণ নির্দেশ। চলুন জেনে নিই পর্দার ইসলামিক বিধান ও এর তাৎপর্য। কোরআনের আয়াত প্রদর্শন। পর্দার বিধান সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে নবী, আপনি আপনার স্ত্রীগণ, কন্যাগণ ও মুমিনদের স্ত্রীগণকে বলুন, তারা যেন তাদের চাদরের কিছু অংশ নিজেদের উপর টেনে দেয়। এতে তাদেরকে চেনা সহজ হবে, ফলে তাদেরকে উক্ত করা হবে না। আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল আহাব আয়াত উনষাট। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি পর্দা নারীর সম্মান ও নিরাপত্তার একটি মাধ্যম। হাদিসের উদ্ধৃতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারী হলো আওরাত, যখন সে বাইরে যায় শয়তান তাকে ঘিরে ফেলে। তিরমিজি হাদিস নাম্বার এগারোশো তিয়াত্তর। এই হাদিস থেকে আমরা শিখি পর্দা শুধু বাহ্যিক পোশাক নয়, বরং এটি অন্তরের পবিত্রতা ও আল্লাহর ভীতির প্রতীক। পর্দার ধরন ও শর্তাবলী। ইসলামের পর্দা কিছু শর্ত রয়েছে। এক, পোশাকের ঢিলেঢালা হতে হবে, যা আকৃতি প্রকাশ না করে। দুই, পোশাক পাতলা। তিন, নারীর জন্য মুখ ও হাত ছাড়া সমস্ত শরীর ঢেকে রাখা। চার, পুরুষের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা। পর্দা শুধু পোশাকের মাধ্যমে সীমাবদ্ধ নয়, বরং এটি আচরণ, কথাবার্তা ও দৃষ্টিতেও প্রয়োজন। পর্দার উপকারিতা। পর্দার মাধ্যমে আমরা সমাজে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে পারি। এটি নারীর সম্মান রক্ষা করে এবং অশ্লীলতা ও ফিতনা থেকে সমাজকে দূরে রাখে। পর্দা মুমিন নারী পুরুষের জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি মাধ্যম। উপসংহার। পর্দা ইসলামের একটি মৌলিক বিধান, যা আমাদের সম্মান, নিরাপত্তা ও আল্লাহর নৈকট্য দান করে। আসুন আমরা পর্দার বিধান মেনে চলি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। জাজাকুমুল্লাহ খয়রান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।